Good morning, সুপ্রভাত, welcome to my channel day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, আর জানো বৃহস্পতিবারে আমার কত তাড়া থাকে, সমস্ত কাজ করে গুছিয়ে আজকে বাইরে তো যাবই, ব্যাংকের দিকে কাজটা করে এসে আবার কিন্তু আরেক জায়গাও যেতে হবে, সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলের দিকে। তাই সকাল সকাল দু কাপ চা খেয়ে টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে স্নান করে আমি কিন্তু পুজো দিতে চলে এসেছি। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে এই পুজো দেওয়াটা। পুজোটা যদি ঝটপট হয়ে যায় তাহলে তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। তাই আমার গোপুসোনাকেও তোমাদের ডাকি, গোপুসোনা ডাকি বলছি কি, গোপুসোনাও তোমাদেরকে হাই বলে দিল। তা চলো, গোপুসোনার বিছানা গোছানো হয়ে গেছে, এরপর পরপর যে কাজগুলো আছে সেইভাবে সব কাজগুলো করব। আর বৃহস্পতিবার মানে পুজোর থেকে শুরু করে রান্নাবান্না, ঘরের সমস্ত কাজ আমি এইভাবে টাইম টু টাইম করে বেরোই বাইরে দিকে। আজকে তো আবার ডবল ডবল করে আমার যেতে হবে। দা স্কুল থেকে দুদিন আগেই ফোন করেছিল যে স্কুলে একটা সম্বোধনা দেবে, মানে স্কুল থেকে নয়, ওটা হচ্ছে নারুলা কলেজ থেকে, তার জন্য ফোন করেছিল বদ্দি। তা সেখানে যাব। তার আগে যাব একটু ব্যাংকে যাব, ব্যাংকের একটা কাজ রয়েছে, সেই কাজটা কমপ্লিট করে তারপরে ওইদিকে যাব। আজকে আবার কর্তামশাই রয়েছে, তার জন্যে আমার একটু সুবিধাও হবে, নাহলে ওই আমাদের এখান থেকে না ওই অফিস টাইমে না মানে অটোটা পাওয়া যায় না, দেখছো বারবার ট্রেন ট্রেন বলছি, অটোটা পাওয়া যায় না, নাহলে অটো করে স্টেশন যেতে হয়, ওখান থেকে নেবে আবার হেঁটে যেতে হয় মেয়ের স্কুলে। তা সেটাই চিন্তাভাবনা করেছিলাম। তা সকালবেলায় আমার কর্তামশাই একটা ফোন এলো যে কাজটা বিকেলবেলা হবে, তার জন্য একটু রিলিফ হলাম যে না থাক রয়েছে যখন, তাহলে তাড়াতাড়ি ঝটপট করে চলে যেতে পারবো। এই যে গোপুসোনাকে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে মুখটা ধুইয়ে দিলাম, গুছিয়ে দিলাম, এরপর গুছিয়ে রাখি, এরপর সিধে যাব রান্নার দিকে। এই দেখো মানে অনেকে দেখবে প্রেশার কুকারে ডিম করতে গেলে ফেটে যায়, তাতে যদি এক চামচ নুন দিয়ে দাও তাহলে কিন্তু ডিমটা ফাটে না। তোমরা করে দেখো, দেখো আমার ডিমগুলো কিন্তু একদম রয়েছে। হ্যাঁ, যদি ফাটা ডিম থাকলে তা তো ফেটেই যাবে, কিন্তু গোটা ডিম থাকলে একদম ফাটবে না। আর হাতে না ছ্যাঁকা লাগছে, তার জন্যই আমি ওরমভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছি, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি গরম ডিমটা ধরলাম। আর ওইদিকে দেখো ডিম ভাজা আলু ভাজা হয়ে গেছে, আর ডিমের একটু কারি মতো করবো, আর পেঁপে ওদিকে আমার ভাতও হয়ে গেছে, আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই দেখো এখানে পেঁপে সিদ্ধটা রেখেছি, এখন আর মাখবো না, গরম আছে, পরে ওটাকে মাখবো, তাই রেখে দিলাম। আর এদিকে ডিমের কারিটাও আমার হয়ে গেছে, আর একটু কষাতে হবে, ডিম আলু কষিয়ে জল দিয়ে দেবো।
আর এই দেখো তার মধ্যে আমার শ্বশুর নিয়ে এসে মানিক প্ল্যান্ট, ওটাকে আমি একটু কেটে কয়েকটা পোকা পাতা রয়েছে সেগুলোকে বাদ দিয়ে আমি একটা শিশিতে জল নিয়ে ওর মধ্যে মানে গুছিয়ে রাখছি। আর একটা দেখেছো ফুল, ফুলে কিন্তু কড়ি ছোট ছোট, কিন্তু এখনও ফুটিনি, ওটা হচ্ছে টাইম ফুল, তা দেখি কবে ফোটে। আর এই দেখো একদম রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কি সুন্দর দেখেছো এই বড় পুকুরটার সামনে দিয়ে আমার মেয়ে সাইকেল করে যায় না, আর আমার না ভয় করতো, একা একাই যেত, তা ও তো সাঁতার জানে না, তা প্রচণ্ডই ভয় লাগতো। আর আকাশটা দেখলে মেঘলা হয়ে এসছে। এই যে স্কুলের সামনে চলে এলাম। আর এই দেখো স্কুল থেকে বেরিয়ে ওদের সম্বোধনা করা হয়ে গেছে, এখন আমরা আলু কাবলি খাচ্ছি। মাঝখানে বেরিয়েছিলাম ব্যাংকের কাজটা কমপ্লিট করে আবার স্কুলে চলে এলাম, এরপর বাড়ি যাব। এই হচ্ছে নারুলা কলেজ থেকে এই জিনিসগুলো দিয়েছে, একটা সার্টিফিকেট একটা মেমন্টো। চলো এবার খাওয়া দাওয়া করে নেই। আর ওদিকে কর্তামশাই পেঁপে আলু সেদ্ধটা মাখছে। খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে হাজির হলাম বিকেল 5:30টার সময়। আর এই জলের মটকায় না কিরকম সাদা সাদা না একটা শ্যাওলা মতো পড়ে যাচ্ছে। দুদিন অন্তর অন্তর এই চালা মানে জলটা শেষ হয়ে গেলেই এই মানে কি বলে এটাকে, কলসি বলে, মটকা বলে, তো ওটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিই। তারপরে আবার জল কদিন ভালো থাকে, মনে হচ্ছে যে জল আনছে সেই জলের থেকেই হচ্ছে, কারণ এটা দুদিন অন্তর অন্তরই আমার ধোয়া হচ্ছে, তখন জল ভালো হচ্ছে, তারপরে আবার সেই পড়ে যাচ্ছে, জানো তো, সে দুধের সরের মতো স্তর পড়ছে। কর্তামশাই বেরোবে, তার জন্য আবার খাবারটাও টিফিনটাও গুছিয়ে রাখতে হবে। আর এই যে ডিম করেছি, আর একটা ডিম ভাজা দিয়েছি, আর এই যে 2 পিস আলু ঝোল এক্সট্রা করেই রেখেছিলাম, রেডি করে দিলাম। আর এই দেখো মানিক প্ল্যান্টের যে গাছটা আমি এইদিকে রাখলাম, কেমন লাগছে দেখো। দেখা যাক, রান্নাঘরের সামনে রেখেছি, খুব তো আমার ভালো লাগছে। তা কর্তামশাই বেরিয়ে গেল খাবার নিয়ে, আর মিষ্টি সাথে ছিল, তা তাড়াতাড়ি করে তাকে গুছিয়ে দিলাম। এরপর আমি দুপুরবেলা যে বাসন পড়েছিল সেই বাসনগুলো মাজি, কারণ স্কুল থেকে না আসতে একটু দেরি হয়েছিল, তাই বাসনগুলো আর মাজিনি, খেয়ে মানে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এক বোন ফোন করাতে দৌড়িয়ে গেলাম আকাশটাকে দেখতে। দেখো আকাশটা পুরো নীল, কিন্তু আমাদের এখানে ঠিকমতো বোঝা যাচ্ছে না। আর সে এখন আমার ভিডিওটা দেখছে আর বুঝতে পারছে কাকে বলছি, হ্যাঁ তোমায় বলছি। তা আকাশটা দেখে এসে আবার সবজি কাটতে বসলাম, এগুলো সব গুছিয়ে রেখে দেবো রাতের জন্য আর কালকের জন্য।
আর এই দেখো এই মিষ্টির প্যাকেট এখান থেকে কর্তামশাইকে দিয়েছি। আর এই সবজিগুলো আমি কেটেছি, এখানে বিম গাজর কেটেছি আর পেঁয়াজ, আর একটা জায়গায় বিনস আলু। আর এখন একটু মুড়ি খাবো। তা মুড়ি জানো তো বর্ষাকালে মনে হয় নরম হয়ে যাচ্ছে, তার জন্য একটু কড়াতে গরম করে নিলাম। আর চানাচুর আর ওপর দিয়ে ওই আমার দিদির আচারের লঙ্কার আচারের তেলটা দেবো। আমি আর মেয়ে খাবো। আর আমার জন্যে চা বসিয়ে দিয়েছি। আজকে আমাকে একা একাই চা খেতে হবে, আমার মেয়ে তো চা খায় না। আর কর্তামশাই তো বেরিয়ে গেছে। প্রতিদিনের মতো তোমাদের আজও বলবো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার ইচ্ছে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা এটা প্রেস করে দিও। আর আমি নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি এই সমস্ত কাজ করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর মেয়ের জন্য না অনেক দিন ধরে না বাদাম ভেজানো হচ্ছে না, তাই আবার আজকে মেয়ে না খেতে চায় না জানো তো বাদামটা, তাই ওটা দিয়ে আমি এবার রাতের খাবারটা বসিয়ে দিলাম। আজকে রাতে কী করবো বলো তো, চিড়ের পোলাও। কত মাসেই না থাকলে আমরা এরকম মুখরোচক করে খাই। আর কত মাসে থাকলে বলো হ্যাঁ রুটি কোথায় খাবে কোথায় ভাত থাকবে তা নয়, এসব খেলে কি পেটটা ভরে, এসব তো সন্ধেবেলা খায়। কিন্তু ওই যে মেয়ে তো খেতে চায় না, কোনো কোনো সময় মানে ভাত থাকলে আমি খেয়ে নিই, তা আজকে আমার ভাতও নেই, তাই ভাবলাম যে চলো চিড়ের পোলাওটাই করি। এই যে আমার রাতের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার করে নেবো। আর যখন খাবো তখন আরেকবার খাবারটা গরম করে নেবো। চলো বন্ধুরা, তাহলে এখানেই আমি ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন নেবে। আবার হাজির হবো একটা নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে। আর এখন একটু মুখটা ধুয়ে নেবো, কারণ আমার অবস্থা দেখবে, এই দেখো কি অবস্থা দেখেছো। মুখটা ভালো করে ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নেবো। Tata, bye bye, good night, শুভরাত্রি।